সাডেন ট্যুর দেবো সেই চিন্তা করে আমরা মেট্রো রেল দিয়ে মতিঝিলের উদ্দেশ্যে রওনা দেই দুই ভবঘুরে। মতিঝিল থেকে কমলাপুর রেল স্টেশনে আসি। ওয়ার্কিং ডে না থাকায় মোটামুটি খালিই ছিল প্ল্যাটফর্ম। লাইনে দাঁড়িয়ে টিকিট পেয়ে এবং লটারি জেতার ভাব নিয়ে এমন একটা ভাব যেন সে লটারি জিতে ফেলেছে। আমাদের সামনে দিয়ে অন্য একটি ট্রেন আসলে আমরা সেটিকে টাটা বাই বাই দিয়ে যেটা বুঝলাম, তারা যাচ্ছে না, তারা ফেরত এসেছে। প্ল্যাটফর্মের আশেপাশে কোনো চা পান সিগারেটের দোকান না থাকায় নিজেরাই সিদ্ধান্ত নিলাম পরবর্তীতে আমরা এখানেই দোকান দিয়ে নিজেদেরকে উদ্যোক্তা পরিচয় দেব। এরই মধ্যে ট্রেনটি ছেড়ে দিল এবং আমার সাথের বন্ধু সে নিজেকে শাহরুখ খান প্রমাণ করার জন্য হাত বাড়িয়ে ডাক দিল, কিন্তু আমাকে না নিয়েই চলে যেতে চাইল। নির্ধারিত সময়ে ট্রেনটি আমাদের যাত্রার উদ্দেশ্যে রওনা দিয়ে দিল। ঝিকঝিক ঝিক ট্রেন চলেছে, ট্রেন চলেছে, ট্রেন চলেছে, ট্রেনের আগে নির্ধারিত সময়ের মধ্যে আমরা পৌঁছে গেলাম মাওয়া স্টেশনে। আমাদেরকে নামিয়ে দিয়ে ট্রেনটির গন্তব্য এখন ভাঙা হয়ে রাজশাহী।
হুম যে আমাদেরকে মাওয়া স্টেশনে নামিয়ে দিয়ে বিদায় নিল মধুমতি। আর ওই যে ভাই হাই দিছে না, তারে উঠিয়ে দিয়ে ছবি তুলছিলাম, এই কারণে সে হাই দিছে আর মনে মনে কিছু বলছে।